আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আমাদের বিয়ের শাড়ি নিয়ে। যারা বিয়ের প্রথম শাড়ি কিনতে যাচ্ছেন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, যারা জর্জেটের মধ্যে ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন জান্নাত শাড়ি হাউসে। আর এগুলো পাবেন আপনারা একদম হোলসেল প্রাইসে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা দুপাট্টা সহকারে। দুপাট্টা থাকতেছে নেট ফ্যাব্রিক্সের, আর শাড়িটা থাকতেছে আপনার জর্জেট ফ্যাব্রিক্সের। আর এই পাটটা হচ্ছে দেখেন একটা আপনার পাতা ডিজাইনের কাজ করা আছে, আর আমলা কাট করা আছে, ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে, পুরো বডি জুড়ে থাকবে সুতার কাজ করা। আর প্রাইস থাকতেছে হোলসেল প্রাইসে। আর আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই শাড়িটার প্রাইস আমরা থাকতেছে মাত্র 5500 টাকা। এটা হচ্ছে কুচুর অংশটা দেখেন, কুচুর অংশটা থাকবে পুরো গর্জিয়াস কাজ করা, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এটা হচ্ছে ব্লাউজের অংশটা, আমরা ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা পিঠে হবে কাজ আর দুই হাতে কাজ হবে। আপনার চাইলে 3 কোয়ার্টার বা 4 হাতে তৈরি করতে পারবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 5500। আর এটার সাথে দুপাট্টা থাকতেছে আপনার নেট ফ্যাব্রিক্সের। এই যে দুপাট্টা থাকতেছে 6 হাত একটা নেট ফ্যাব্রিক্সের দুপাট্টা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5500 টাকা। দেখেন একটার সাথে দুইটা জিনিস পেয়ে যাচ্ছেন। আর আপনার অনেক সময় দেখা গেছে একটা শাড়ি কিনতে গেলে একটা ওড়না আপনার একটা কিনতে হয়, আর এটার সাথে একটা ওড়না আপনার অ্যাডজাস্ট করাই আছে। আর এই ওড়নাটা পাচ্ছেন আমাদের নেট ফ্যাব্রিক্সের মাত্র 5500 টাকায়। এই শাড়িটা কিনলে একটা ওড়না পেয়ে যাবেন সাথে। আর এই শাড়িগুলো আপনার বিয়ের জন্য খুবই একটা পারফেক্ট একটা শাড়ি। আর এগুলো খুবই সুন্দর একটা ডিজাইনের। আর এটা তিনটা কালার হবে, তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ জাম কালার দেখেন। এগুলো যারা বিয়ের পরও যারা এই পাড়ি শাড়িগুলো, এই শাড়িগুলো বিয়ের শাড়িগুলো আপনার পরতে চাচ্ছেন, এই শাড়িগুলো আপনার বিয়ের পরও পরতে পারবেন। বিয়ে অনুষ্ঠান শেষ করেও আপনার যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। শাড়িগুলো খুবই চমৎকার একটা শাড়ি। আর এই কালারটা হচ্ছে আপনার ডিপ জাম কালার। আর এটা খুবই গর্জিয়াস একটা শাড়ি দেখেন। এটা হচ্ছে কুচির অংশটা, আর ফুল কুচি থাকবে এই কাজটা। আর এরপর আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই যে দোপাট্টার সাথে একটা পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকায়। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর লাল কালার। এই যে দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল। তিনটা কালারই খুবই সুন্দর দেখেন, আপনারা চাইলে তিনটা কালারই আপনারা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটি শাড়ি দেখেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আর চাইলে আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি 127 জান্নাত শাড়িঘর। এটা হচ্ছে হলো আপনার ব্লাউজের অংশটা দেখেন, এই যে পিঠে কাজ হবে আর দুই হাতে কাজ হবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।